আজকে দেখা গেছে যে আমরা রোজা রাখতেছি, আমরা অন্যায় কাজ ছাড়তে পারতেছি না। আমরা রোজা রাখতেছি, আমরা ভেজাল দ্রব্য কি মিশিয়ে মানুষকে খাওয়াচ্ছি। আমরা রোজা রাখতেছি, এর পরবর্তীতে হচ্ছে পাপাচারের সাথে সম্পৃক্ত আছি। আমরা রোজা রাখতেছি, অন্যের হক কি করতেছি, নষ্ট করতেছি। এর পরবর্তীতে আমরা বলতেছি কি আমরা রোজাদার। আবার আরেক শ্রেণী আছে যারা রোজা, তাদের অন্তরে আল্লাহর ভয় হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে কি করতেছেন, দেখতেছেন সর্ব অবস্থায়, প্রকাশ্যে এবং গোপনে, আলোতে অথবা অন্ধকারে আমি যে কাজটাই করি না কেন আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। প্রান্তীয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলবো যে এই রমজান এসেছে তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার জন্য আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলাকে কি করতে হবে, ভয় করতে হবে। কারণ আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুমুল মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, যেমন ভয় করা উচিত। তোমরা কি করো, মুসলমান না হয়ে কি করিও না, মৃত্যুবরণ করিও না। অথচ আমরা নিজেদেরকে তাকওয়াবান মনে করি, আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি, আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, অথচ যত অন্যায় কাজ, পাপাচারের কাজ, সমাজের মধ্যে বিশৃঙ্খলতার কাজ, সকল কিছুই কি করতেছে, আমার দ্বারাই ঘটতেছে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহ তাআলা প্রকাশ্যে এবং গোপনে, দিনের আলোতে অন্ধকারে আপনাকে সর্ব অবস্থায় কি করেন, জাজ করেন। এবং আপনার জন্য দুজন ফেরেশতা দিয়ে দিয়েছেন কি, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা লা তাফআলুন, যে সম্মানিত দুজন ফেরেশতা আপনার সর্ব অবস্থায় প্রত্যেকটা কাজের জন্য কি করেন, আপনার কি লিপিবদ্ধ করেন। এই কারণে আমাদেরকে ভয় করতে হবে আল্লাহকে প্রকাশ্যে এবং গোপনে। প্রিয় উপস্থিতি, এর পরবর্তীতে বলবো যে রমজান মাস আজকে সম্মানিত হয়েছে, হুজুর বলে গেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, যে এই রমজান মাসে কি করা হয়েছে, কোরআন নাজিল হয়েছে, এই জন্য এই মাসকে কি করা হয়েছে, সম্মানিত হয়েছে। অথচ আমরা শান্তি খুঁজি কি কোরআনের বাইরে গিয়ে। এই সমাজের মধ্যে এমনও ঘটে যে ইসলামের সাথে কোরআনের কোন রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক দেখে না, ইসলামের সাথে কোন রাজনীতির সম্পর্ক দেখে না। অথচ আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। যে যদি কি করবে, ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসে, কোরআন রাষ্ট্র ক্ষমতা আসে, তাদের প্রথম কাজ হবে কি করা, নামাজ প্রতিষ্ঠা করা। অথচ আমরা সবাই নামাজ কি পড়ার জন্য আসি, প্রতিষ্ঠার জন্য আমরা আসি না। নামাজ পড়ার জন্য বলি, আমরা প্রতিষ্ঠার জন্য বলি না। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলবো যে আমাদেরকে কি করতে হবে, নামাজ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে প্রথম, যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, এক নম্বর কাজ। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে যাকাত আদায় হবে। এখন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা না হওয়ার কারণে আমরা কিরকম যাকাত আদায় করি, যে কেউ মন চাইলো 2-4 টাকা দিয়ে দিলাম, কাপড় দিয়ে দিলাম। এরপর এমনও ঘটনা ঘটছে জাকাতের কাপড়ের জন্য দিয়ে অসংখ্য মানুষ পায়ে পিষ্ট হয়ে কি করছে, খুব কি মারা গেছে না? কথা বলতে মারা গেছে না? তাহলে অথচ ইসলামী অর্থ ব্যবস্থা তো এটা বলে নাই। জাকাত কি করবে, রাষ্ট্র থেকে কি করবে, গ্রহণ করবে, এবং এই রাষ্ট্র জনগণের কাছে তাদের হক, যারা কি জাকাত খাওয়ার উপযুক্ত তাদের হক আদায় করবে, এবং তারাও একটা সময় স্বাবলম্বী হয়ে মানুষের মধ্যে কি করবে? যাকাত দিয়ে দিবে। তাহলে কি 2, 4, 20 টাকা, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকার জন্য কি মানুষ কি মানুষের পিছনে ছুটবে? ছুটবে না। এই কারণে ইসলামী রাষ্ট্র কায়েম হলে দ্বিতীয় নম্বর কাজ করবে কি? যাকাত আদায় করবে এবং জনগণের মধ্যে ইনসাফ ভিত্তিক বন্টন করে দিবে। অথচ